Good evening, sonaamitvlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন দেখো আজকে তো শিবরাত্রি, তো এখন বসে আছি, কিন্তু একটু পরেই বেরোবো, যাব হচ্ছে একটু কেনাকাটা আছে। তো এই যে চলে এসেছি, তাছাড়াও কিছু কেনাকাটা করেছি সেগুলো ব্যাগের মধ্যে, আর এখান থেকে কিছু মিষ্টি নিচ্ছি ঠাকুরের জন্য। তো মোটামুটি কেনাকাটা করে এসেছি আর এখন রেডি হয়ে গেছি। আর যাব হচ্ছে জল ঢালতে। এখন বাজছে ঘড়িতে 9:10, কিন্তু যাব হচ্ছে 10টার দিকে। আমি তার আগে এখন রেডি হলাম, এবার গুছিয়ে নিয়ে ঘরে জল ঢালবো, তারপরে যাব হচ্ছে মন্দিরে জল ঢালতে। তো তারপরে যাব হচ্ছে মন্দিরে জল ঢালতে। তো ঠাকুর ঘরে চলে এসেছি, আর জিনিসগুলো সমস্ত কিছু জোগাড় করতে তো বেশ অনেকটাই সময় লাগে। আর আমি এরকমভাবে পুজোর কখনো নিয়ম অত ভীষণভাবে মেনে আমি কোনো জোগাড় বা যে কোনো পুজোর কোনো কাজ আমি করতে মানে জানি না ঠিক সেরকমভাবে। তো মাকে ফোন করে যা যা শুনেছিলাম, তাছাড়াও আমি ইউটিউব দেখে আমি আমার মতন করে চেষ্টা করেছি গোছানোর। তার কারণ কখনো সত্যি কথা বলতে কখনো গোছাইনি, সেই জন্য মানে বুঝতে পারি না। আগে তো মাই সমস্ত কিছু করে টরে দিত বাড়িতে থাকলে। তো এবার একটুখানি নিজের ইচ্ছে হলো যে নিজে গোছাবো, নিজে সব কিছু করবো। তো মাকে ফোন করেছিলাম, মা বলে বলে তো দিয়েছে তার আগে। আর তাছাড়াও আমি ইউটিউব দেখে যেটুকু আর কি, যে এতদিন ধরে যেটুকু নিয়ে যাচ্ছি কিছু তো চোখে পড়ে, তো সেরকমভাবে চেষ্টা করেছি। তাছাড়াও নিজের একটু ইচ্ছে হয়েছে নতুন কিছু নতুন কিছু বলতে মানে আমার একটু ইচ্ছে হয়েছে এই আজকে যেমন এই ঝুড়িটা নিয়ে এসেছিলাম, তার কারণ অন্যান্য কিছুতে আমার না নিয়ে যেতে ঠিক ভালো লাগে না। তো আমার একটু ইচ্ছে ছিল বেশ বড় ঝুড়ি টাইপের হবে, মানে সমস্ত কিছু বেশ আমার ইচ্ছে যেগুলো যেগুলো ছিল সেগুলো সব। একটা কমণ্ডলু কিনেছি, যেটা কিনা এইবার নতুন নিয়েছিলাম আমি। তার কারণ আমি মার কাছ থেকে শুনলাম যে যে কোনো অন্য কোনো পাত্রে ঠাকুরের মাথায় জল ঢালতে নেই, যেটা আগে আমি জানতাম না। তো তারপর মা বলেছিল যে এটা কেনার জন্য, তো সেই জন্য ওটা কিনে নিয়ে এসেছিলাম। তো এটা এই যে বিকালবেলা তোমাদেরকে যখন দেখালাম সন্ধ্যাবেলা যে আমি গেছিলাম মিষ্টি কিনতে, তো তার আগে ওগুলো আর কি কেনাকাটা ছিল, তাছাড়াও বেশ কিছু। তো সে আমি ঠাকুরের যে মন্দিরে যাব তার জন্য কিছু গুছিয়ে নিচ্ছি, আর ঘরে যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলোও ওখানে রাখছি। আর এই বেলপাতা, ফুল, এই সমস্ত সব কিছু ভাই এসে দিয়ে গেছিলো। জয়দেব কাকা আছে, জয়দেব কাকা সমস্ত গাছ থেকে পেরে দিয়েছিল। আমাদের ওখানে যেহেতু বেলপাতা, ফুল এগুলোর কোনো সমস্যা হয় না, এখানে যেমন সমস্ত কিছু কিনতে হয়। তো ভাই যেহেতু এসছিলো তাই জন্য জয়দেব কাকা সব দিয়ে দিয়েছিল। আর তাছাড়াও এই মিষ্টি ফল এগুলো কিছু ফল টলও মা দিয়ে দিয়েছিল। আর মিষ্টিটা আমি এখান থেকে কিনে নিয়েছিলাম।
আর তাছাড়া কাঁচা দুধ এখানে পাওয়া যায় হয়তো, কিন্তু যায় হয়তো না, হয়তো যায়, খুঁজতে হবে, কিন্তু আমি আর সেটা করিনি। মা বড় মাসি কাঁচা দুধ মাকে দিয়ে গেছিলো, তো মা সেই কাঁচা দুধটা পাঠিয়ে দিয়েছিলো আর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই আমি শিব ঠাকুরের মাথায় দিয়েছি। তো এই যে ফল টলগুলো যেগুলো ধুয়ে রেখে দিয়েছি এখানে ঝুড়ির মধ্যে। আর তারপরে আমি, আর যেহেতু অনেকেই বলছে যে 8টার সময় চতুর্দশী লাগছে, কিন্তু আমার না দুটো জিনিস নিয়ে কনফিউশন। পঞ্জিকাতেও আছে 8টার পরে, ব্রাহ্মণরাও বলছে, কিন্তু আমি কিছু কিছু জায়গায় দেখছি যে আবার ফোনে যে 10টা 9টা 57 লাগছে। তো এই জিনিসটা নিয়ে বেশ একটুখানি ভাবছি যে কোনটা আদেও ঠিকঠাক টাইম। কয়েকজনের সাথে রাস্তায় দেখা হলো, তারাও বলছে হ্যাঁ 9টা 57 লাগছে, আবার ব্রাহ্মণ বলছে যে না 8টা কততে লাগছে। তো যাই হোক, যেটাই হোক, আমি একটা কাজ করেছি, আমি ভেবে নিলাম যে আমি 10টার পরে গিয়ে জলটা ঢালবো। তো এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর এই যে নতুন কমণ্ডলুটা কিনেছি, দেখো কেমন হয়েছে। তো তারপর এই যে এখানে সমস্ত কিছু জোগাড় করেছি, যেগুলো কিনা আমি এখন ঘরে শিব ঠাকুরের মাথায় দেবো। আর তাছাড়া যেগুলো ঝুড়িতে যা নিয়েছি সেগুলো হচ্ছে মন্দিরে নিয়ে যাব। আর এই যে সিংহাসনটা দেখো। তো এরপরে খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরে যে যখনই শিবরাত্রির পুজো করি সেই 12টার পরে জল ঢালা হয়ে যায়, কিন্তু আমার ইচ্ছা ছিল, আমার না খুব ভালো লাগে রাত্রিবেলা পুজো করতে, মানে সন্ধ্যের পর। আমি বাড়িতে, আমার বাপের বাড়িতে দেখেছি যখন এরা অনেক আগে, আমি যখন শিবরাত্রি আমি করতাম না, মা ফুলমা ওদেরকে দেখতাম ওরা সন্ধেবেলা জল ঢালতে যেত, আর আমার সেটাও ভীষণ ভালো লাগতো। ওই দুপুরবেলা 12টার পরে বা অনেকেই দেখেছি 12টা 12:30টার পরে যায়, কিন্তু সেটা আমার ঠিক জানি পুজো যখন ইচ্ছা করলেই হয়, কিন্তু মানে নিজের একটা মনের শান্তি হয় না। তো ওরকম আমার খুব ভালো লাগে সন্ধ্যাবেলা, যেমন ঘরে দেখবে পাঁচালি পড়লে সকালবেলা পড়ার থেকে সন্ধ্যাবেলা পাঁচালি পড়লে একটা অন্যরকম লাগে, তো ওরকম কিছু কিছু জিনিস বেশ ভালো লাগে। তো আমার খুব ইচ্ছা ছিল আমি রাত্রিবেলা পুজো করব। মানে চাইলে শনিবারেও করা যায়, কিন্তু আমি ভেবেছিলাম যে না, রাত্রিবেলা যখন লাগছে যখনই লাগুক আমি রাত্রেই করব। তো এবার একটু ইচ্ছা করে নিজের মতন করে আর কি পুজো করেছি, আমার এই জন্য বেশ ভালো লাগছে। নিজে নিজের নিয়ম মতন নিজে নিজে যেটুকু বুঝেছি বা নিজের যেটা ভালো লেগেছে সেটা করে পুজো করেছি। যদি কিছু ভুল হয় সেটাও ভগবানই ক্ষমা করবে। যাই হোক, তো এখন আমি সমস্ত কিছু রেডি করে রাখছি যাতে 10টা বাজলে, 9টা 57 তো 10টা বাজলেই আমি জলটা ঢালবো।
তো এতক্ষণ আমি বসেছিলাম, গুছিয়ে গেছি সমস্ত নিলাম। এখন বাজছে হচ্ছে 9:57। তো এখন ঢালবো ঘরে জল, তারপর যাব মন্দিরে। তো চলো দেখতে থাকুন।
তো আমি আমার মতন করে একটুখানি দুধটার মধ্যে ঘি মধু সবই দিয়েছিলাম। তো তারপরে আবার মনে হলো না ঠাকুরের মাথায় আর কি একটুখানি ঘি মধু মাখিয়ে নিয়ে তারপরে জলটা ঢালি, আবারও তাই জন্য আবার এখানে সেটাই করলাম। কিন্তু মন্দিরে যখন আমি গেছিলাম আমি একবারে জলের মানে দুধের মধ্যে সমস্তটা মিশিয়ে নিয়েই গেছিলাম, এক্সট্রা করে আর ঘি মধু আলাদাভাবে নিয়ে যাইনি। আর মাম্মামের ইচ্ছে ছিল রাত্রিবেলা জল ঢালবে, কিন্তু ও তো ছোটো মানুষ, ও বোঝে না, ও নিরামিষ তো খেয়েছে তবুও জল ঢালা যায়, কিন্তু অমিত বললো না ভাত টাত খেয়ে জল ঢালতে হবে না। কিন্তু ও কিন্তু শনিবার সকালবেলা না খেয়ে ঘুম থেকে উঠে জলটা ঢেলেছে। তো বলছিল আমাকে আগের থেকেই যে তুমি যেটা করবে আমি সেটাই করবো, তুমি যদি ভাত খাও তাহলে আমি ভাত খাবো, তুমি না খেলে কিন্তু আমিও ভাত খাবো না। তো ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে আমার মা ফোন করে ওকে বলেছে যে তুমি ছোটো মানুষ, তুমি দুধ খেয়ে ভাত খেয়ে নিরামিষ খেয়েও তুমি জল ঢালতে পারবে। তাই এবার ও ভেবেছিল তাই। তো তারপরে রাত্রিবেলা অমিত বললো না ভাত টাত খেয়েছিস যখন তোরা জল ঢালতে হবে না, তো ঠিক আছে মেনে নিয়েছে, ঢালেনি। কিন্তু ওকে বলা হয়েছে পরের দিন সকালবেলা তুমি কিন্তু জল ঢালবে। তো পরের দিন সকালবেলা ও শনিবার দিন সকালবেলা ও কিন্তু জল ঢেলেছিল। আর এই দেখো ওই বাড়ি থেকে এই সমস্ত ফুল টুলগুলো নিয়ে এসেছিলো, যেহেতু আমাদের ওই বাড়িতে গাছ আছে, সব রকম ফুলেরই গাছ আছে। তো নীলকণ্ঠ, তারপরে আকন্দ ফুল, ধুতরা ফুল, ধুতরা ফুলের কাঁটা, সমস্ত কিছুই আমি পেয়ে গেছিলাম। সবটাই হয়তো বাবার ইচ্ছে, তো তা না হলে এখানে বসে ওখান থেকে জিনিসগুলো আমার কাছে এসে পৌঁছায় কী করে। তো যাই হোক, ভাই এসে দিয়ে গেছিলো সব কিছু। আর সমস্ত কিছু মানে অনেকটা অনেকটা পরিমাণ ফুলও ছিল প্রচুর পরিমাণে। আমি তিনটে বড় মানে ওইখানে মন্দিরে যে পুজো দিয়েছিলাম ওখানে বড় একটা মালা করেছিলাম, ঘরের জন্য তিনটে মালা করেছিলাম। তারপরে তাছাড়াও আরও প্রচুর ফুল ছিল যেগুলো আমি মন্দিরে দিয়ে এসেছি। আর চেষ্টা করেছি আমার নিজের মতন করে পুজো করার। আর আমার মা বলে যে ভোলানাথ বেলপাতা আর গঙ্গার জলেই সন্তুষ্ট, ওনাকে এর থেকে বেশি কিছু মন থেকে ডাকলেই হয়। তো যাই হোক, তাও আমি নিজের মতন করে চেষ্টা করেছি যেমনভাবে পুজো করার। আমিও তাই মনে করি ভগবানকে মন থেকে ডাকলেই সে সন্তুষ্ট হয়। তো তারপরে যাই হোক, আমি ঘরের পুজো আমার কমপ্লিট হয়ে গেল। আর এখন প্রায় 10টার বেশি বেজে গেছে, তার কারণ সমস্ত কিছু গুছিয়ে আমি 9টা 57-র পরেই জল ঢালতে শুরু করেছি। তো এতক্ষণে 10টার বেশি বেজে গেছে। তো এবার যাব চলো মন্দিরে যাই, তার কারণ মন্দির যদি আবার বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য চলো চলে এসছি এবার মন্দিরে। আর এসে দেখো বেশ লাইন আছে, তো তাও ঠিক আছে, কিন্তু এর থেকে ভিড় হলে আবার সমস্যা হয়ে যায়। তো চলে এসেছি মন্দিরে। আর আমি আগের দিন জিজ্ঞাসা করে গেছিলাম ব্রাহ্মণকে যে কখন থেকে আপনি থাকবেন, তো ব্রাহ্মণ আমাকে বলেছিল যে সারা রাত থাকবে, কিন্তু এখানে এসে জানতে পারলাম বেশ কিছুক্ষণের মধ্যেই কিন্তু মন্দির বন্ধ হয়ে যাবে, যেহেতু কালকে সকালবেলাও চতুর্দশী আছে, মানে সারাদিন আছে চতুর্দশী, তো সেই জন্য কিন্তু মন্দির বন্ধ হয়ে যাবে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ 10:30টার বেশি বাজে প্রায়। মন্দিরে তো পুজো দেওয়া হয়ে গেল ভালোভাবেই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভালোভাবে সবাই খুব ভালো করে পুজো দাও, আর সবাই খুব ভালো থেকো, আর দেখতে থাকো, যখনই ভিডিও দেবো তখনই দেখতে থাকো। আর শিবরাত্রি সবার কেমন কাটলো? আমার তো বেশ ভালো কেটেছে। আর তারপরে ব্রাহ্মণ আমাকে বলল যে ওখানে চরণামৃত পড়ছে, ওখান থেকে চরণামৃত নিতে, তারপর নিয়ে চলে এলাম। টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট সবাইকে।